বছর আরো ইপিএসটা ভালো আসছে।
জি।
আচ্ছা, এখন ফার্মার ওরিয়ন ফার্মাটা একটু প্লিজ।
ওরিয়ন ফার্মা, ওরিয়ন ফার্মা ভালো ভাই, ওরিয়ন ফার্মা বেশ ভালো। একটু কম, একটু কমলে পরে শেয়ারটাতে আমি এন্ট্রি দেওয়ার পক্ষপাতী। এই শেয়ারটা ব্রেকআউট এখনও হয়নি, এরপরে শেয়ারটার ব্রেকআউট পয়েন্ট 42, 42 পার করলে পরে আমি শেয়ারটাতে এন্ট্রি দেবো। আপাতত আমি I am looking for a correction, বুঝতে পারছেন? আমি একটা কারেকশান আশা করছি শেয়ারটাতে।
আচ্ছা আচ্ছা,
কারেকশানটা হবে কত, এই ধরেন 37-38 টাকার দিকে কারেকশান যদি হয় তাহলে আমরা এই শেয়ারটাতে এন্ট্রি দিতে আগ্রহী।
37-38 এটা আসতে পারে যে কোনো সময়।
জি।
আর ফার্মার আর একটা আইবিপি, আপনারও দেখলাম ওই দিন পছন্দের একটা আইটেম, এটা মোটামুটি।
আইবিপি শেয়ারটা আমার কাছে আছে, শেয়ারটা দেখে ভালো সাপোর্ট আছে 14 টাকা রেটে।
<chuckles>
এই সাপোর্টটা যদি ধরে রাখতে পারে তাহলে পরে আশা করি এই শেয়ারটাতে আমরা এখান থেকে 5 থেকে 6 টাকার একটা গ্যাপ পাবো। এটার স্টপ লস 12 টাকা 80 পয়সা।
আচ্ছা আচ্ছা। আর লো পেইড যেহেতু ইন্ডেক্স যদি কখনো কমে, লো পেইডের দুইটা শেয়ার লিগেসি ফুড, দেখেন তো কি অবস্থা।
লেগেসি ফুড, লেগেসি ফুডে ভালো ভাই, কিন্তু আমি লেগেসি ফুড এখন বাই দেওয়ার ঘোর বিপক্ষে। লেগেসি ফুড আমি ডেফিনেটলি এই শেয়ারটা আমার এখানে আঁকানোই আছে, ছক আঁকানো আছে। লেগেসি ফুডের জন্য আমি অপেক্ষা করছি। আমি 65 টাকা থেকে 66 থেকে 67 টাকার মধ্যে সেটাতে বাই দেওয়ার পক্ষপাতী, এখন না, নেভার।
আচ্ছা, 65 থেকে 66 আসলে।
আমাদের সেখানে টার্গেট হবে 100 টাকা। এখন এন্ট্রি দিলে পরে সময় নষ্ট হবে।
আচ্ছা
এই শেয়ারটা 100 টাকা যাবে, যাবে না তা বলছি না, কিন্তু এখন যদি আপনি এন্ট্রি দেন তাহলে পরে এই জায়গাতে আপনার কাছে ওই যারা এখন শেয়ার সেল দিবে, সেল দিয়ে ওরা অন্য জায়গাতে খেলে নিয়ে আসবে, তারপরে এই শেয়ারটা হয়তো উপরের দিকে যাবে।
আচ্ছা, তারপরে ইয়ে করবে।
আপাতত না, আপাতত 65 টাকা 66 টাকাতে আসুক এই শেয়ার, তখন কেনা যাবে।
আচ্ছা আচ্ছা। আর একটা লো পেইডের মধ্যে মনোস্পুল
মনোস্পুল, মনোস্পুল শেয়ারটা তো ট্রেন লাইন ভেঙে গিয়েছে, থ্রি ডাই প্যাটার্ন তৈরি হয়েছিল একটা এই জায়গাতে, এই প্যাটার্ন থ্রি ডাই প্যাটার্ন তৈরি হয়েছিল, পড়ে যাচ্ছে। আমি আশা করি এই শেয়ারটা
বের হওয়া লাগবে এখন।
109 টাকা থেকে 109 টাকায় আপনি পাবেন। তবে আমি এই শেয়ারটা 102 টাকার নিচে, 102 টাকাতে পেলে কিনতে বলবো, এখন না, এখন কেনার পক্ষপাতী না।
আচ্ছা আচ্ছা,
109 টাকা থেকে 102, মানে যদি কারো খুব ইমার্জেন্সি থাকে বা মনে করে যে না বাড়বেই, তাহলে পরে অন্ততপক্ষে 109 টাকার জন্য অপেক্ষা করা উচিত। আমি শেয়ারটা 102 টাকায় কেনার জন্য অপেক্ষা করব।
109 টাকা, তার মানে এখন তো 117 টাকা 70 পয়সা চলে।
109 টাকা একবার কিনবেন, 102। জি, আমি
আর লাস্ট এখন একটা শেয়ার মোটামুটি গোল্ডেন সনটা লাস্ট একটু জানাবেন।
গোল্ডেন সান, আমার গোল্ডেন সান আইবিপি, আমার তো একটা গ্রুপ আছে, সেই গ্রুপের মেম্বারদেরকে আমি এই শেয়ারটা কেনাচ্ছি, গোল্ডেন সান আইবিপি।
হুম।
তো এই শেয়ারগুলা এটা টার্গেট অনেক। তো আমি মনে করি ব্যক্তিগতভাবে গোল্ডেন সানের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে যে গোল্ডেন সান আপনার গোল্ডেন সান
হুম। এখন তো 13 টাকা 50 পয়সা চলে।
দিয়ে আমি মনে করি গোল্ডেন সান 14 টাকা 50 পয়সা, 14 টাকা 14 টাকা 50 টাকা পয়সা থেকে ম্যাক্সিমাম 15 টাকা 20 পয়সা এ পর্যন্ত যাবে। যাওয়ার পরে শেয়ারটা আবার কারেকশানের মধ্যে আসবে, সেই কারেকশানে আমরা শেয়ারটাকে পাবো।
রিভার্স করবে।
কী জন্যে পাবো? এখানে একটা হারমোনিক প্যাটার্ন তৈরি হয়ে আছে। হারমোনিক প্যাটার্নগুলো খুব মজার। এই হচ্ছে আপনার ব্যাট প্যাটার্ন তৈরি হয়ে গেছে, তাতে আমরা 88.6 ব্যাট প্যাটার্নে শেয়ারটার প্রাইস আসে 14 টাকা 80 পয়সা। এই 14 টাকা 80 পয়সা 15 টাকা এই জায়গাতে শেয়ারটা যাবে। যাওয়ার পরে শেয়ারটা যদি যায়, আমি আগে বলি, যদি যায় 14 টাকা তাহলে এই শেয়ারটা আবার ঘুরে এই 12 টাকা 80 পয়সার দিকে পাওয়া যাবে, সেই সময় শেয়ারটা কিনতে হবে।
আমাদের টার্গেট কত?
আজকে শেয়ারটা অফলোড করাটাই মানে যাদের আছে কিছু শেয়ার প্রফিট টেক করতে পারবেন। এর টার্গেট ভাই প্রথম টার্গেট 16 টাকা, পরের টার্গেট হবে 19 টাকা, এবং আমরা এই শেয়ারটাকে ভবিষ্যতে কখনো 24 টাকায় দেখতে পাবো। আমি শেয়ারটা 24 টাকাতে বিক্রি করার জন্য অপেক্ষা করছি।
24 তো আপনার তো আছে। তার মানে আপাতত এখন মানে বেশি দামে এন্ট্রি না করাটাই বেস্ট। রিটেস্ট আসলে তখন কিনা।
আমি আপনাকে বললাম যে 14 ম্যাক্সিমাম 14.80-তে গিয়ে শেয়ারটা রিভার্স করবে, করে 1 টাকা থেকে 1 টাকা 20 পয়সা কমে শেয়ারটা পাওয়া যাবে। মানে আজকে যদি কিনেন তাহলে পরে আপনি ম্যাচুরিটিতে শেয়ারটা ম্যাচুর নাও পেতে পারেন এবং না পাওয়ার সম্ভাবনাই বেশি। কেমন?
আচ্ছা আচ্ছা। আচ্ছা, মোটামুটি এটাই।
আর আর আমি কয়েকটা শেয়ার নিয়ে বলি। আমার পছন্দের কিছু শেয়ার ছিল এই ইয়াতে, যেমন ধরেন টেক্সটাইল সেক্টর, কী বলে সিরামিক সেক্টরের আরএকে সিরামিকটা ব্রেকআউট হওয়া শেয়ার নিয়ে আপনি তো শুরুর দিকে কিছু কথা রেকর্ড করতে পারিনি, আমি রেকর্ড বর্তমানে টিপ দিতে ভুলে গিয়েছিলাম।
জি জি বলেন। হুম হুম হুম।
আরএকে সিরামিক আপনার কিছু কারেকশান হলে পারে আশা করি এই শেয়ারটা একটু কারেকশানে আসবে, আপনার 25 টাকার দিকে বা 24 টাকা 90 পয়সার দিকে আসলে পরে এই শেয়ারটাতে এন্ট্রি দেওয়া যেতে পারে।
হুম। আর একে
তারপরে ফুয়াং সিরামিক এই শেয়ারটাতে, ফুয়াং সিরামিক এই শেয়ারটাতে মনে করেন এন্ট্রি দেওয়া যেতে পারে।
ফুয়াং সিরামিক। ফুড না সিরামিক?
আমাকে সিগন্যাল দিয়ে দিয়েছে আমার আইপিএস, আর মনে হয় কথা বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, পরে কথা হবে।
তো
ভালো থাকবেন মাহমুদ ভাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, জি জি, ভালো থাকবেন।
জি জি, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।